আজকে অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট অ্যান্ড সেশন জাজ কোর্ট নাম্বার ফাইভ এই কোর্টটা হল ফার্স্ট ট্রেক কোর্ট কোর্টের মাননীয় বিচারপতি সুনীল কুমার সিং স্ত্রী হত্যার দায়ে আসামি গৌতম চক্রবর্তীকে গতকালকেই দুঃশিসাবস্তুত করছিলেন আজকে তার সাজা ঘোষণা হয় সাজাতে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডের আদেশ দেন এবং দশ হাজার টাকা জরিমানা করেন এবং অনাদায়ে আরও ছয় মাসের অতিরিক্ত সশ্রম কারাদণ্ডের আদেশ প্রদান করেন ঘটনাটা ঘটছিল দুই হাজার কুড়ি সালে দুই হাজার কুড়ি সালে আমার আট পাঁচ দুই হাজার কুড়ি রাত্রেবেলা সাড়ে নটার থেকে সাড়ে বারোটার ভিতরে হ্যাঁ ঘটনাটা ঘটে এই গৌতম চক্রবর্তী তার স্ত্রী অনিমা চক্রবর্তী ভুটেরই মার্ডার করে দাদিয়া ভাইয়া হত্যা করে এবং ওই দিন তার ছেলে বাড়িতে ছিল না নয়ন চক্রবর্তী নয়ন চক্রবর্তী পরের দিন সকালবেলা গিয়ে দেখতে পারে তার মার খাটের উপরে মৃতদেহ পড়ে রয়েছে এবং রক্তাক্ত অবস্থা তার বাবা তখন ঘরে ছিল না পালিয়ে গেছিলো পরবর্তী সময় পুলিশ বাবাকে অ্যারেস্ট করে নয়ন চক্রবর্তী অ্যাডিনগর থানায় একটা কেস করে যার কেস নাম্বার ছিল ছত্রিশ দুই হাজার কুড়ি এই কেসের পুলিশ তদন্ত শুরু করে প্রাথমিকভাবে তদন্ত শুরু করে প্রথম ছিল রবীন্দ্র দেব বর্মা আয়োগ রমেন্দ্র বর্মা আয়োগ পরবর্তী সময় কেসটাকে খুব সুন্দরভাবে চার্জশিট করেন ইন্সপেক্টর শঙ্কর চৌধুরী এবং উনি ম্যাক্সিমাম পার্টটা উনি ইনভেস্টিগেশন করতে খুব খুব নাইসলি উনি কেসটা ইনভেস্টিগেশন করছেন তো আমরা প্রসিকিউশনের তরফ থেকে আঠারো জন সাক্ষী মোট আদালতে উপস্থাপন করছিলাম এবং আদালত উভয় পক্ষে সওয়াল শোনার পরে আজকে এই শাস্তি সাজা ঘোষণা করে এটা একটা ভালো দিক ভালো সাইট আপনারা জনগণের কাছে এটা নেবেন যে সরকার পরিবর্তনের পরে মানুষ কিন্তু ভয় মুক্ত পরিবেশে মানুষ আদালতে সাক্ষী দিতে দিকে রেট অফ কনভিকশান বর্তমানে খুব বেশি এবং ক্রাইম এগেনস্ট ওমেন যেটা সেটা কিন্তু ডে বাই ডে অনেকটাই গেছে হ্যাঁ আমরা খুব সিরিয়াসলি সরকার খুব ফ্রিলি শক্তভাবে এই জিনিসগুলি দেখার জন্য আমাদের উপর নির্দেশ আরোপ করছে আমরা সরকারের নির্দেশে যথাযথভাবে পালন করতেছি দিল্লিগা আমরা আদালতে খুব সফল পাইতাছি মানুষও নির্ভয়ে আদালতে সাক্ষী দিতে আসে আজকে আপনারা ওনার ছেলে এবং আরেকজন সাক্ষী যারা প্রতিনিয়ত আমাদের সাথে যোগাযোগ করতেন হ্যাঁ ওনারাও আজকে আদালতে আইছেন আপনারা তাদের কোথাও জিজ্ঞেস করবেন তাদের কাছে আপনাদের কিছু জানার থাকে মাননীয় আদালত কী রায় দিয়েছে মাননীয় আদালত রায় দিয়েছেন তারা আজকে সাজা ঘোষণা করছেন তার যাবজ্জীবন কারাদণ্ড সশ্রম কারাদণ্ড এবং দশ হাজার টাকা জরিমানা করছেন এবং দশ হাজার টাকা ফাইন যদি না দিতে পারেন তাহলে অতিরিক্ত আরো ছ মাস সশ্রম কারাদণ্ডে উনি বুক করবেন সাজা ভোগ বুক না টিল দেব কথাটা লেখা নেয় লেখে নেয় যে স্বাভাবিক যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশিকা আছে আইনে সেই কি মতাকিখিরো টু আইপিসি থ্রি জিরো টু আইপিসিতে ওনাকে করবেন সেই সাব্যস্ত করছিলেন গতকালকে আজকে কল সাজা ঘোষণা করে আর মামলা সরকার পক্ষে পরিচালনা করি আমি অ্যাডিশনাল পাবলিক প্রসিকিউটর ওয়েস্ট ত্রিপুরা শ্রী অরবিন্দদের